ভর্তি হয়ে গেছে। ওই একটা ছোট্ট তোড়া মাছের বাচ্চা পড়েছে, এই দেখো। হ্যাঁ, এই যে দেখো তোড়া মাছটা কিরকম করছে দেখো। এই তোড়া মাছ কিন্তু অনেক টেস্টি লাগে। দেখি, তাই তো যে। ঠিক আছে, পড়েছে এবার। এবার কিন্তু অতটা পড়েনি।
একটুখানি দিলে হয় না, সব জায়গায় পড়ে না মাছ।
হ্যাঁ, এবার একটু এই সাইডটা দেবে মা। হ্যাঁ,
এখানে পুকুরে ফেলে দিয়ে আসে, এমনি মরে যাবে।
কোনগুলো? এই একটা মাছ, এই যে এই যে এই যে এই যে এখানে লাফাচ্ছে। তোলো। হ্যাঁ, এই তো
পুকুরে দিয়ে আসি গিয়ে যে মরে যে কটা বাঁচে, বুঝলি?
আস্তে আস্তে করে দিয়ে এসো। লাটা মাছটা উঠে চলে যাচ্ছে।
নিয়ে আসতো না কেন?
হুম, এই যে দেখো মা কিন্তু যে গামলায় যে মাছগুলো হয়েছে সেগুলো কিন্তু পুকুরে ছাড়ার জন্য আসছে, কারণ এগুলো অনেক ছোট ছোট মাছ। ও, কিছু কিছু তো মাছ মরেও যাবে বলো।
হ্যাঁ, মরে যে কটা মরে আর যে কটা বাঁচে খাই ওই না বল।
আচ্ছা আচ্ছা, ওই যে আবার যাওয়া হচ্ছে কিন্তু। কি বলছো?
চাকজাল মুকাম চাকজাল না,
হ্যাঁ, নতুন চাক জাল তো একটু বড় করে দেবে, দিলে মাছ বেশি পড়ে। এবার ছোট ছোট মাছ পড়েছে অনেক, আমি জালের ইয়ে বাইরের থেকে দেখতে পাচ্ছি। পায়ের তলায় কি একটা ফুটেছে আমার, কি জানি।
ট্যাংরা মাছটা আছে
ট্যাংরা মাছ একটাও পড়ছে না কেন?
কালকে পড়েও চার মাছটা।
বড় বড় তাই পড়ো, কি একটা বেলে মাছ পড়েছে। এই বেলে মাছের কথা শুনলে আমার একটা কথা খুব মনে পড়ে যায় যে কাকিমা বেলে মাছ কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
না, এটা কি পোকা মা? কড়া পোকা? দেখি দেখি পোকাটা একটু দেখো। এই যে দেখো জলে কিরকম ধরনের পোকা থাকে দেখো শুধু।
চিংড়ি মাছ।
কই, এটা যুবতী চিংড়ি তো,
হ্যাঁ,
তবুও তো অনেকটা পড়েছে চিংড়ি।
মুরগুলো মাছের মাথা মাথায়
মাথা মানে রিকেট হয়ে গেছে নাকি বলো তো? আস্তে আস্তে, একদম ঠান্ডা মস্তিষ্কে। এটা বড় মাছটা, বড় মাছ বলতে এখানে তো চুনো মাছই থাকবে, বড় মাছ আর কি থাকবে বলো? ফাঁক পড়লে জাল ভার হয়ে যায়।
পড়েছে আমার পায়ের তলায় যে কি একটা পড়লো, বাবা কালো হয়ে গেছে।
এটা তোড়া মাছ,
কি করি তোড়া মাছটা দেখি, তোড়া মাছ অনেকদিন দেখা যায় না বন্ধুরা। এই যে দেখো একদম ছোট হলে কি হবে, সাপের মতো একদম।
ছোট,
এই তোড়া মাছ কিন্তু আগে প্রচুর ধরেছি।
প্রচুর মাছ পড়ে।
পড়েছে এবার?
মুখে ফাঁকা জায়গায় তো মৌটি মাছ,
হুম
ফাঁকা জায়গায় দিয়েছে মৌটি মাছ, আর দামের খুলে পুঁটি মাছ।
হুম কি পড়েছে দেখি, তাই তো যে। হ্যাঁ বেশ, ওইদিকে লাঠা মাছ পড়ছে, ওইদিকে দিলে এখানে বেশি ফেলে দাও ওগুলো।
এই মাছ লাভ দিল না,
কি গো, কই আমি তো দেখলাম না, কই মাছ টাছ নেই?
কই মাছের খোলে থাকেনি বেকার।
একটু বড় করে দেবে, বড় করে দিলে বেশি বেশি মাছ পড়বে। ও চাক জাল মচমচ করছে। কি মাছ এক জায়গায় বারবার ছাঁকা দেওয়া হচ্ছে, তাও দেখো মাছ ফুরাচ্ছে না। কি বলো তো, এখানে মাছের কারখানা নাকি? দেখো চাক জালটা ভেঙো না, যা আছে মোটামুটি জল শুকানো পর্যন্ত থাকে যেন, কালকে আবার মারবো। হ্যাঁ, শাশুড়ি মা এই মাছ খেতে খুব পছন্দ করে, পেঁয়াজ দিয়ে ভাজা করলে, আর লঙ্কাটা একটু চড়া করে দিতে হয় বুঝলে।
ওই ভাই দিয়ে কোন বসে সারা রাত ধরে করতে।
আগের দিন বড় কাকিমার বাড়ির থেকে এই ছোট মাছ নিয়ে এসেছিল অনেক, তো সেই মাছগুলো সব আমি কেটেছিলাম, এই 1-1.5 কেজির উপরে, এইরকম এরকম ছোট ছোট, এরকম ছোট ছোট,
ওরে ও বাবা,
এক কাড়ি একেবারে। তো সেইগুলো বসে বসে কেটেছিলাম।
দয়াপুর থেকে এসছি মাছ ধরতে, খালের মাছ আজকে সব ধরে নিয়ে চলে যাবো। চলো মা, সামনে ওই যে একটা ওই ফাঁকা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, ওইখানটা একটু যাই। এই যে দেখো মাছ, কোথায় দেখে দেখে, আস্তে আস্তে, ক্যামেরায় ধরা পড়বে তো।
ওই ছুটছে না, ওই ওই ছুটছে
হ্যাঁ তাই তো, যে এখান দিয়ে মাছ যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। তোমার তো ওই দাম নেই, মানে এখানে ই বড় মাছও একটা যাচ্ছিল, মানে লাঠা মাছ আর কি। তো এখানে টানা দাও তুমি।
এখানে কি
ও তা থাক, চলো, দামের মধ্যে না হলে হবে না হয়তো। হ্যাঁ পাগুলো কালো হয়ে যায় মাছ ধরতে আসলে। আমি ভেবেছিলাম ওইখানটায় আছে তো, হ্যাঁ আমি ভেবেছিলাম তুমি হাত চাপা করে মারবে, চাক জালের কথা ভাবিনি আমি। কি একটা ধরেছো? এই যে গাইস দেখো, আমাদের মুরগিও কিন্তু মাছ খেতে এসেছে। ওমা ওকে মাছ দেবে? হ্যাঁ দেখি দেখি দেখি, উঠেছে। আমি ঘা দিচ্ছি পা দিয়ে, আস্তে সেই ইয়ে চাক জালে টেনে চলে আসছে দামগুলো, ওই উপরে উপরে তুলে দাও। এর মধ্যে এতটা মাছ, বাপরে বাপ। পায়ে মা ঠুকঠুক করছে, এখানে দাঁড়িয়ে আছে, পায়ে মাছ লাগছে খুব। দেখি দেখি, ও বাপরে ভর্তি হয়ে গেছে। ওই একটা ছোট্ট তোড়া মাছের বাচ্চা পড়েছে, এই দেখো। তোড়া মাছটা একটু হাতে করে আমার হাতে দাও তো দেখি। কই ওই, হ্যাঁ এই যে দেখো তোড়া মাছটা কিরম করছে দেখো। এই তোড়া মাছ কিন্তু অনেক টেস্টি লাগে, মৌটি মাছটা না, এই যে এইটা তোড়া মাছ, ঠিক আছে? সাপের মতো কিরকম করে। ওই যে দেখো এখানে আমার বাবু দাদা সবাই বসে আছে, আমাদের মাছ মারা দেখছে। তো মাছ একসাথে, মাছগুলো ঠিকঠাক বাড়তে পারেনি বুঝলে মা।
সেলার জন্য ওরা খাদ্য পায়,
আর এই যা এখন যা অবস্থা দেখো, এসব জায়গাতে তো মাছ পুরো ভর্তি হয়ে রয়েছে, এগুলো সব মরে যাবে এবার
রোদ টানা রোদ পড়ে না।
এখান থেকে। হ্যাঁ আস্তে।